এক মহিলা সাহাবী উহুদের যুদ্ধের দিন ওনার বাবা, ভাই, স্বামী, ছেলে চারজনই শহীদ হয়েছে। মহিলা বারবার এক কথাই জিজ্ঞাসা করছে, মা বালু মুহাম্মদ, বলো না, ছেলের কথা পরে বলো, বাবার কথা বাদ দাও, স্বামীর কথা বাদ দাও, ভাইয়ের কথা বাদ দাও, বলো আমার নবীর কি খবর? ওই মাকে বলছে, মা, আল্লাহর নবী সুস্থ আছেন, জীবিত আছেন, তবে আহত। ওই মহিলা বলছে, সাহাবীরা, খোদার কসম, আমার মন মানছে না, আমার একটা নজর কুদুর দেখতে দাও, আমি নবীজিকে একটা নজর দেখি, নয়তো আমার কলিজা ঠান্ডা হবে না। দেখছে নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া ওই মহিলা বলছে, কুল্লু মুসিবাতিন বাদাকা জালালুন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, খোদার কসম নবী, আপনাকে যখন দুই নয়নে দেখলাম, এবার আমার সব মুসিবত তুচ্ছ হয়ে গেল। আমি ভুলে গেলাম বাপ হারানোর বেদনা, ছেলে, স্বামী, ভাই হারানোর বেদনা। আহা, এই ছিল সাহাবীদের ভালোবাসা। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ, যিনি স্বপ্নে আজান দেখছিলেন, এই সাহাবী দুই হাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহ রব্বুল আলামিন, এই বাগান থেকে বের হয়ে যে দুই চোখে আমার মদিনার নবীকে আর দেখব না, জীবিত যদি আর নাই দেখি, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আমার এই দুই চোখ দিয়ে যেন আমি আর জীবনে কাউকে কিছু না দেখি। হযরতে আব্দুল্লাহ ইবনে জায়েদ বলে, রব্বুল আলামিন, এই দুই কানে যদি এখন থেকে বের হয়ে আমার মদিনার নবীর আওয়াজ যদি আর শুনতেই না পাই, তো আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আমার এই দুই কানে যেন আমি মৃত্যু পর্যন্ত আর কিছু না শুনি। আল্লাহর কসম, কিতাবে আছে, এই সাহাবী এরপরে আর মৃত্যু পর্যন্ত চোখেও দেখে নাই, কানেও শুনে নাই। এমনিতেই বাকি হায়াত পারে। এত সাহাবায়ে কেরাম। নবীকে জানতে হবে কোরআন থেকে। কোত্থেকে? আবার বলেন, নবীকে জানতে হবে নবীর জবান থেকে, নবীকে জানতে হবে সাহাবায়ে কেরাম থেকে, কারণ ওনারা 24 ঘন্টা নবীকে দেখছে। দেখছে কিনা বলে? সাহাবীরা আল্লাহর নবীর মাথা এবং দাড়ি এই দুইটা মিলাইয়া মৃত্যুর পূর্বে কয়টা চুল নবীজির পাকছে, আল্লাহর নবীর সাহাবীরা ওইটা পর্যন্ত গুইনা রাখছে। হাদিসে স্পষ্ট আছে, সাহাবী বর্ণনা করছেন, আমরা গুনে রাখছি ইন্তেকাল পর্যন্ত 63 বছরে নবীজির মাথা এবং দাড়ি মিলাইয়া 20টা চুল সাদা হয়েছে।
কেমন মহব্বতের নজর দিয়া খেয়াল রাখছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নাক ঝাড়লে, কিতাবে আছে, সাহাবীরা কখনোই নাক ঝাড়লে পানি মাটিতে পড়তে দিতেন না, সেটাই সাহাবীরা নাকের শ্লেষ্মা হাতের মধ্যে নিয়ে সারা অঙ্গে মেখে ফেলতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করলে অজুর বাকি পানিটুকু সাহাবায়ে কেরাম কারাকারি করে নিজেদের গায়ে মুখে সারা শরীরের মধ্যে মেখে নিতেন। ঘাম ঝরলে সেই ঘাম বোতলের মধ্যে পুরে সারা বছরের আতর হিসাবে, মেশক আম্বরের ঘ্রাণ হিসাবে ব্যবহার করতেন। নবীজি ডাক দিলে জঙ্গলের খেজুরের গাছ মানুষের মতো পায়ে হাইটা, কিতাবে আছে, নবীজির সামনে আইসা কালেমার সাক্ষী দান করছে। মরা গুইসাপ নবীজি ডাক দেওয়াতে নবীজির সাথে কথা বলছে। এক গ্লাস দুধ নবীজির মুজিজা নবীজি হাতে তুলে দিছে, 120 জন সাহাবী পেট ভরে দুধ পান করছে।